ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভাই আপনারা কি কিস্তিতে মাল দেন না?
আসলে ভাই আমরা কিস্তিতে মাল দিই না। বর্তমানে ফেসবুক ইউটিউবের ভিতরে আপনি যে পরিমাণ মানুষ বলে আমরা কিস্তিতে মাল দিয়ে থাকি, আসলে কি কিস্তিতে দিলে আপনি মালের ভিতরে প্রচুর টাকা আপনার লাগে, এমনকি বাড়তি না। যেরকম আপনি 6 মাসের কিস্তি হলে আপনার মনে করেন 6,000 টাকা লাভ নিবে ওরা। আর যে আপনারা ফেসবুক ইউটিউবে দেখবেন দেখবেন কিস্তিতে সেগুন কাঠের মাল দিচ্ছে। আসলে কি ভাই কিস্তিতে সেগুন কাঠের যদি মাল যদি নিয়ে থাকেন অবশ্যই আপনার রেট বাড়তি পড়বো। এমনকি কিছুদিন পরে রেডিমেড মালগুলো হয় আপনার কিছুদিন পরে গুন পোকা খাবে, এমনকি আপনার এই যে কাঠ তেমন একটা ভালো দেয় না, বুঝছেন ভাই? কাঠ তেমন একটা ভালো দেয় না, কিছুদিন পরে গুন পোকা ধরে। এমনকি আপনারা চেষ্টা করবেন সবাই আপনার অর্ডার দিয়ে মালগুলো নেবেন। কিছুদিন পর হলেও আপনার দেরি হবে, আপনি যখন টাকা পয়সার যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিছুদিন পরে মালগুলো তৈরি করবেন। কিন্তু একটা মাল যদি আপনারা, আমরা যেরকম গরিব মানুষ, একটা মাল শখের জিনিস, কাঠের জিনিস হচ্ছে শখের জিনিস, এই কাঠের শখের জিনিসটি যদি আমরা যদি কিছুদিন পরে যদি গুন পোকা খাইলা তাহলে তো আমরা সমস্যা ভাই। এই কারণে আমরা এই জিনিসটা করবো না, আমরা সবসময় নগদ টাকাতে মালগুলা কিনবো। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। মূলত এই ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখে শুনে মাল কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।